মাছ কি করো না?
মাছ কি করো? মাছের
মাছ কি জিজ্ঞেস করলে তুমি?
কি করে
এই যে সেলা মাছটা হইলে মিয়া কাটতে দুইটা ললা খাওয়া যাবো। এই যে সেলা
এটা পুঁটি মাছ বাবা, এটা দেশি পুঁটি মাছ।
চিন্তা সরসরি বানাইলে।
এটা হচ্ছে দেশি পুঁটি, আর এগুলো হচ্ছে মলা, আর আছে হচ্ছে সেলা মাছ। এটা হচ্ছে সেলা মাছ, এটা চিকন যেটা না এইটা। আর এগুলো হচ্ছে, এই যেগুলো হচ্ছে মলা মাছ। আর বড়টা যেটা, এটা হচ্ছে পুঁটি মাছ, এগুলো পুঁটি মাছ। শুটকি হয় না, এটা মাছটা মাত্র মরে গেল, এখনই তো উঠাইলো, এখন মরে গেছে, বুঝেছ? তোমরা কি এই মাছ খাবে ফ্রাই করে? হ্যাঁ।
এই যে আরেকটা বলো।
আবু ওইদিকে দাঁড়াও, পিছনে দাঁড়াও, পড়ে যাবে আবার। ওই দেখেছো মাছ, ছোট ছোট মাছ, দেশি মাছ। সাবধানে, সাবধানে, সাবধানে।
মাছ
মাছ কি করো না?
মাছ কি করো? মাছের
মাছ কি জিজ্ঞেস করলে তুমি?
কি করে
ওর তো ভালোই মলা হয়েছে। মাছ কি শিখে আসছে? কোন শিখে আসছে? কেন, তারা কি মারামারি করছে নাকি? নজর, ওই বড় মাছ করি, পুরান মাছ কো ওতরা না, ওই যে বাসা খাওয়া যায় এই জন্য। আমার তো গুড়া মাছই দরকার।
হ্যাঁ, ছোট ছোট মলা মাছ বাবা, মলা মাছ, ছেলা মাছ। হ্যাঁ, মলা আর ছেলা। হ্যাঁ, মলা আছে, ছেলা আছে, দারকিনা আছে।
200 টাকার মাছ তো না আর তো। আর তো তারাই ডাইহা সাইরি দিব। ডাক দে সাইরি দিব তা করে বেসপার লিগিয়া।
এই যে আল্লাহ এবার সাইরে এখন মাছের ব্যবসা চাইছে, কত জিনিস খুচরা মামু। না না কবো মাছ এই যে মাছ করে।